আচ্ছা, ধরুন আপনার এক মাসের বেতন 24,000 টাকা, কিন্তু বেতন দেবার সময় আপনাকে 5,000 টাকা কেটে নেওয়া হলো, তাহলে কেমন লাগবে আপনার? নিশ্চয়ই খারাপ লাগবে, তাই না? কিন্তু একবারও কি ভেবে দেখেছেন আপনার দিনের 24 ঘন্টার মধ্যে আপনি 5 ঘন্টা ফোন দেখে কাটিয়ে দিচ্ছেন? আর যদি এক সপ্তাহে হিসাব করি তাহলে আপনার সেই সময়টা দাঁড়ায় 35 ঘন্টা, এবং এক মাস ধরলে আপনি প্রায় এক মাসের মধ্যে 6 দিন ফোন দেখে কাটাচ্ছেন। আর যদি বছরের হিসাব করি তাহলে দেখি আমরা বছর শেষে 2.5 মাস আমরা ফোন দেখে কাটিয়ে দিচ্ছি। একবারও কি ভেবেছেন এই হিসাবটা? আচ্ছা, আমরা ফোনে কি দেখি বলুন তো? কিছু ফালতু মেয়েদের নাচ, কিছু নোংরা কমেডি, কিছু শিখতে পারি কি সেখান থেকে? আচ্ছা বলুন তো, গত 3 দিন আগে আপনি ফোনে কি দেখেছিলেন? বলতে পারবেন না, কারণ আমরা ভাবি যে আমাদের কাজের কোনো প্রয়োজন নেই, আমাদের টাকার কোনো প্রয়োজন নেই। তাই যে আইপিএল বর্তমানে চলছে, সেই আইপিএলের জন্য আমরা ক্লাবে, রাস্তায়, দোকানে দিনের পর দিন সময় নষ্ট করে চলেছি, অথচ কাল কি খাবো আমাদের কিন্তু সেটা ঠিক নেই। অথচ দেখুন, যাদের কোটি কোটি টাকা, যারা প্রজন্মের পর প্রজন্ম বসে বসে খেতে পারবে, সেই লোকেরাই নিজেদের, যারা কোনোদিন ব্যাট হাতে নেয়নি, তারা বাপের জোরে আইসিসির মতো একটা জায়গার চেয়ারম্যান হয়ে বসে আছে। একবার কি ভেবে দেখেছেন বিষয়টা? বন্ধুরা, এই সবই হচ্ছে তাদের পাতা জাল, যাতে আমরা সারাদিন খেলা দেখে, রিলস দেখে সময় নষ্ট করি, আর তাদের ছেলেরা সব বড় বড় পদ নিয়ে আরামের জীবন পালন করুক। তাই চলুন আজকে আমি আমার এই ভিডিওতে এমন কিছু বাপের ছেলেকে দেখাবো যারা দেখবেন হয়তোবা তাদের কিছু ট্যালেন্ট, যোগ্যতা আছে, কিন্তু আমি 100% বলতে পারি যে তাদের থেকেও যোগ্যতা সম্পন্ন ব্যক্তি এই দেশে থাকা সত্ত্বেও তারা শুধুমাত্র বাপের জোরে সেই সমস্ত বড় বড় পদে হোল্ড করে রেখে দিয়েছে, যে বাস্তবতা আপনাদেরকে কেউ দেখাবে না। তাই এরকম আরও অনেক বাস্তবতা নিজের চোখে দেখতে, নিজের কানে শুনতে আমার এই চ্যানেলটি ফলো করবেন। নাম্বার 1, আমাদের সকলের পরিচিত, সকলের আদরের জয় শাহ। জয় অমিত শাহ হলেন একজন ভারতীয় ব্যবসায়ী এবং ক্রিকেট প্রশাসক। বর্তমানে তিনি আইসিসি বা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান এবং তিনি এশিয়ান ক্রিকেট কাউন্সিলেরও চেয়ারম্যান পদে আছেন। তিনি ভারতের বর্তমান রাষ্ট্রপতি অমিত শাহের ছেলে। তিনি কোনোদিন ক্রিকেট ব্যাট হাতে না নিয়েও ক্রিকেটের তিনি এমন বিশেষজ্ঞ হয়ে উঠেছেন যেখানে আইসিসির মতো চেয়ারম্যান পদে তার থেকে যোগ্য ব্যক্তি পৃথিবীতে আর খুঁজে পাওয়া যায়নি। তিনি হলেন আমাদের জয় অমিত শাহ। বন্ধুরা, এখানেই শেষ নয়, তো চলুন আরও কিছু এমন ব্যক্তির নাম আমি আপনাদের জানাবো যেটা আপনারা আপনাদের চোখের সামনে থাকলেও এভাবে কোনোদিন বিষয়টিকে নিয়ে আপনারা ভাবেননি।
দ্বিতীয় যে ব্যক্তিটির কথা আপনাদের আমি শোনাবো তিনি হলেন স্নেহাশিস চণ্ডীদাস গাঙ্গুলি, যিনি একটা সময়কার প্রথম শ্রেণীর ক্রিকেটার এবং ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সভাপতি বর্তমানে, মানে বাংলার ক্রিকেটের হেড ব্যক্তি। যদিও তিনি তার ছোট ভাই সৌরভ গাঙ্গুলির মতো আন্তর্জাতিক ক্রিকেট খেলেননি, তবে এটা সবাই জানে তিনি সৌরভ গাঙ্গুলির দাদা। তাই হয়তো তার সাথে বোর্ডের চেয়ারম্যান পদের জন্য কম্পিটিশন করার সাহস আর হয়নি। নাম্বার 3, যে ব্যক্তির কথা এখন আমি আপনাদের জানাতে চলেছি তিনি আর কেউ নন, তিনি হলেন রোহান জেটলি। রোহান জেটলি যিনি বর্তমানে একজন আইনজীবী। আচ্ছা বলুন তো, আইনজীবীর কি কাজ? নিশ্চয় ক্রিকেট খেলা নয়। হ্যাঁ, আমরা সবাই জানি আইনজীবী যিনি হন তিনি আইনের জন্য লড়াই করেন, হকের জন্য, ন্যায়ের জন্য লড়াই করেন। আইনজীবী হয়েও তার শখটা যেন একটু ভিন্ন, কারণ তিনি হলেন রোহান জেটলি। তার শখ শখই মানায়, তার শখ সব রকমের শখই পূরণ করা সম্ভব, কারণ তিনি প্রয়াত বিজেপি নেতা অরুণ জেটলির পুত্র। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যে অরুণ জেটলি বিজেপির এক সময়কার অর্থমন্ত্রী এবং বর্তমানে যার নামে দিল্লির ফিরোজ শাহ কোটলা স্টেডিয়ামটা তার নামে করা হয়েছে। তিনি একটা সময় বিজেপির একেবারে প্রথম সারির নেতা ছিলেন। তাই তার পুত্র অরুণ জেটলি যে কোনো শখই তার সাজে, আপনার এবং আমার সমস্ত শখ সাজে না। তিনি বর্তমানে কি করেন? তিনি ক্রিকেট প্রশাসনের সাথে জড়িত। তিনি 2023 সালে দিল্লি ও জেলা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। বিনা প্রতিদ্বন্দ্বিতায়, কারণ ওই যে বললাম তার বাবা অরুণ জেটলি। চলুন এবার একটু সাইড থেকে ঘুরে আসি। মানে নাম্বার 4-এ যে ব্যক্তির নাম আমরা আলোচনা করব তিনি হচ্ছেন মরু এলাকার লোক বা রাজস্থান। রাজস্থান নিয়ে একটু আলোচনা করে যদি আমরা দেখি যে রাজস্থানের ক্রিকেট বোর্ড, সেই ক্রিকেট বোর্ডের সভাপতি কে? রাজস্থান ক্রিকেট বোর্ডের সভাপতি নির্বাচন করা হয়েছে বর্তমানে যে বিজেপির স্বাস্থ্যমন্ত্রী গজেন্দ্র সিং খিমসারের ছেলে ধনঞ্জয় খিমসারকে। এর আগে আবার সভাপতি ছিলেন রাজস্থানের প্রাক্তন কংগ্রেস মুখ্যমন্ত্রী অশোক গেহলটের ছেলে বৈভব গেহলট। তাই বুঝতেই পারছেন, ক্ষমতা যাদের চেয়ার তাদের। আমি আপনি দর্শক, শুধুমাত্র আইপিএল দর্শক। নাম্বার 5, যার নামটি আমি করব তিনি অত্যাধিক পরিচিত একটি নাম, হয়তো আপনারা চিনতেও পারেন আবার নাও পারেন। নাম্বার 5-এ আমরা রাখবো অরুণ সিং ধুমাল। কি চিনতে পারলেন? পারলেন না? আরে বস, শুধু আইপিএল দেখলে হবে? সমস্ত খবরই তো রাখতে হবে, তাই না? বর্তমানে তিনি হলেন এই 2025 সালের যে আইপিএল, সেই আইপিএলের চেয়ারম্যান হচ্ছেন অরুণ সিং ধুমাল। হ্যাঁ, ইনি হচ্ছেন অরুণ সিং ধুমাল, যিনি প্রথম জীবনে তার কেরিয়ার শুরু করেছিলেন ব্যবসা দিয়ে। তাদের যে ড্রিম, তাদের যে স্বপ্ন, একবার শুধু মনে মনে ভাবলেই তাদের সেই স্বপ্ন কিন্তু বাস্তবে রূপ নেয়। কারণ আপনার আর আমার বাবা কিন্তু তাদের মতো ক্ষমতাই নেই। হয়তোবা এখন আমার এই ভিডিওটি দেখে আপনারা এই অরুণ সিং ধুমাল সম্পর্কে গুগলে সার্চ করবেন। আমি অনেকবার করেছি, কিন্তু এই গুগলও তার সম্পর্কে খুব বেশি জানে না। যেটুকু খবর নিয়ে জানতে পারলাম, গুগল যেটুকু আমাকে জানাতে পারলো, তো খবর নিয়ে দেখলাম এই অরুণ সিং ধুমাল আর কেউ নন, তিনি হলেন প্রাক্তন বিসিসিআই সভাপতি, বর্তমানে বিজেপির এমপি অনুরাগ ঠাকুরের ভাই। তো বুঝতেই পারছেন, আর নতুন করে বলার কিছু নেই। নাম্বার 6 যে ব্যক্তিকে আমি রাখবো তিনি হলেন পঙ্কজ সিং। এই পঙ্কজ সিং আর কেউ নন, তিনি স্বনামধন্য বিজেপি নেতা রাজনাথ সিংয়ের ছেলে। তো একটি হাসির বিষয়, এই ব্যক্তিটি ক্রিকেটের আর কোনো পদ খালি পাননি, তাই তিনি চলে গেছেন একেবারে সাইক্লিং ফেডারেশন অফ ইন্ডিয়ার সভাপতি পদে। আপনারা জানেন না, তাই না, যে সাইক্লিং ফেডারেশন অফ ইন্ডিয়া কি? সাইক্লিং ফেডারেশন অফ ইন্ডিয়া হলো ভারতের সাইকেল রেসিংয়ের জাতীয় নিয়ন্ত্রক সংস্থা। এটি ইউনিয়ন সাইক্লিস্ট ইন্টারন্যাশনাল এবং এশিয়ান সাইক্লিং কনফেডারেশনের সদস্য। 1930-এর দশকের মাঝামাঝি সময়ে অভিনেতা ও ক্রীড়াবিদ জানকী দাসের প্রচেষ্টার ফলে ভারতে সাইকেলিং খেলা চালু হয়। 1938 সালে সিডনিতে ব্রিটিশ এম্পায়ার গেমসে জানকী দাস এবং তার ব্যবস্থাপক স্বামী জগন্নাথ অংশগ্রহণ করলে এটি আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছায়। তো বন্ধুরা, এই এমন ব্যক্তি আরও অনেক পাবেন, অনেক পাবেন। আপনারা একটু খুঁজলে এবং চারিদিকে চোখ কান খোলা রাখবেন, এমন দেখবেন অনেক ব্যক্তি তারা তাদের বাপের জোরে ক্ষমতায় পদে বসে রয়েছে। তাই আপনাদেরকে একটা রিকোয়েস্ট, নিজের সময় নষ্ট করবেন না, নিজেকে মূল্যবান তৈরি করুন এবং এই পদগুলো নিজের যোগ্যতায় আপনারা ছিনিয়ে নিন। তাই এরকম আরও অনেক ভিডিও পেতে আমার এই পেজে চোখ রাখুন। যে ভিডিও সকলে হাইড করে রাখে সেই ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসব।